furniture related ইউটিউব চ্যানেলে নিয়ে হাজির হলাম আরও একটি দুপাল্লা প্রিন্টিং আলমারির ভিডিও। এটা একটি জিরো ব্যান্ডের আলমারি, প্রিন্টিংটা রয়েছে সূর্যমুখী ফুলের উপরে। দেখো আলমারিটার ভিউটা দেখো সবাই। লক সিস্টেমটা মারুতি লক রয়েছে, যেটা এখন নতুন ডিজাইনের লক এবং নতুন সিস্টেমের। তোমাদের চলো তোমাদের ভিতরের পোর্শনটা দেখাই। ভিতরের পোর্শনটা ভিতরের কিছু কাজের জিনিসই রয়েছে। পেজটা দেখো ভিতরে কতটা পেজ রয়েছে আলমারিটার মধ্যে। উপরের সেলফও, মিডিলে হচ্ছে ওভারড্র আছে, নিচের দিকে সেলফও, সেপ চেম্বার সব কিছুই রয়েছে আলমারিটার মধ্যেও। লকের সিস্টেমটা নতুন ডিজাইনের লক এটা। এরকম ধরনের আলমারির ভিডিও পেতে আমার furniture related ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন আলমারির ভিডিও নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো।